পুষ্টিতে ঠাসা সবুজ ব্রোকলি শীতে পাতে রাখছেন তো? ব্রোকলি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, এছাড়াও এতে ভিটামিন সি, কপার এবং জিঙ্ক রয়েছে। নিরামিষীদের জন্য এটি প্রোটিনের খুব ভালো উৎস। আজকে আমি এই সবুজ সবজিটি দিয়ে পাকোড়া তৈরি করে দেখাবো। অনেকে তো অনেক রকম পাকোড়া খেয়েছেন, আজকে আমি ব্রোকলি দিয়ে পাকোড়া তৈরি করব। এখানে আমার পাকোড়া তৈরি করার জন্য লাগছে বেসন। এখানে আমি পরিমাণ মতো কিছুটা বেসন নিয়েছি আর নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ একটু চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে মচমচে হয়। ব্রোকলির এই পাকোড়াটা খেতে কিন্তু অনেক মজা। ব্রোকলি দিয়ে এই পাকোড়াটা একবার খেয়ে দেখেন, দারুণ লাগে খেতে। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো জিরা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো কিছুটা মরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণ একটু আদা আর সামান্য পরিমাণ একটু জিরা বাটা। এখানে সবগুলো উপকরণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। পরিমাণ মতো কিছুটা জল দিয়ে দেবো। এরপর খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, অল্প অল্প জল দেবো আর মাখিয়ে নেব। এভাবেই খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে ব্যাটারটা। ব্যাটারটা ভালোভাবে মাখানো হলেই কিন্তু পাকোড়াগুলো খুব সুন্দর হবে। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হয়েছে। এরপর আমি চলে যাব চুলাতে। এখানে প্রথমে আমি তেলটা গরম করে নিচ্ছি আর এই গরম তেলটা আমি একটু ব্যাটারের মধ্যে দিয়ে নিলাম যেন আরও মচমচে হয়। এরপর ব্রোকলিগুলো আমি এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। এরপর এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো। সবগুলো ব্রোকলি খুব ভালোভাবে ব্যাটারটার মতো চুবিয়ে এই তেলের মধ্যে দিতে হবে, তাহলেই ব্রোকলির ব্যাটারটা ভালোভাবে লাগলেই ভাজা ভালো হবে। আর এই ব্রোকলি কিন্তু খেতে অনেক সুস্বাদু আর পুষ্টিগুণে ভরপুর। সবগুলো ব্রোকলি আমার তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এরপর এক পাশ খুব ভালোভাবে হয়ে গেলে আমি অপর পাশ উল্টে দেবো। আর চুলার জালটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, নয়তো বাইরেটা হয়ে যাবে, ভেতরটা কাঁচাই থাকবে। সবগুলো ব্রোকলি আমি এভাবেই বারবার উল্টে পাল্টে ভেজে নেব। ব্রোকলিগুলো বাদামি রঙের হয়ে গেছে। এরপর যখন আরেকটু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এই ব্রোকলিগুলো উঠিয়ে নেব। ব্রোকলিগুলো একদম লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি মজা লাগবে। সবগুলো পাকোড়া ভাজা কিন্তু আমার হয়ে গেছে। এরপর আমি পাকোড়াগুলোকে উঠিয়ে নেব। এই পাকোড়াগুলো কিন্তু খেতে দারুণ লাগে, আর নিরামিষ দিনে যদি এইরকম পাকোড়া থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। অনেকে তো অনেক রকমই পাকোড়া খেয়েছেন, একবার এভাবে ব্রোকলি দিয়ে পাকোড়া বানিয়ে খেয়েই দেখুন, দারুণ মজার খেতে। এইরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটির সাথেই থাকুন। আর আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।